আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহন আলম। আর এই যে দেখো, সন্ধ্যার সময় চলে আসলাম লেকের ধারে, ভদ্রা লেকের ধারে। আর এই যে আমরা সবাই মিলে যাচ্ছি একটু খাওয়া দাওয়া করতে। আর আজকের ট্রিটটা কিন্তু আমিই দিব। কয়েকদিন আগে আমার অ্যাডসেন্স লেটার পেয়েছি, সেই উপলক্ষে একটু আমার বা ছেলে, তারপরে ভাস্তা ভাস্তি, আম্মু, আমার বোন, ওদের সবাইকে নিয়ে একটু খাওয়া দাওয়া করব সামান্যই। তো চলে আসলাম লেক ভিউয়ে, রেস্টুরেন্ট লেক ভিউই তো মনে হয়, নামটা ভুলে যাচ্ছিল, মনে হয় লেক ভিউ। হ্যাঁ, লেক গ্র্যান্ড ভিউ না কি জানি, আমি মনে করতে পারছি না, কি জানি একটা দেখলাম। তো যা হোক, রেস্টুরেন্টটা একদম লেকের সামনেই। তো এখানে আমরা একটু খাবো। তো এইখানে বসে খাবারের অর্ডার দিতে দিতেই কিন্তু আমার আরেকটা খুশির খবর পেয়ে গেলাম, সেটা হচ্ছে আমার ফেসবুক প্রোফাইলে 10K follower হলো এই মুহূর্তে, মানে এইখানে বসে। তো যা হোক, আনন্দ তো দ্বিগুণ হয়ে গেল। একটা খাওয়া খেতে এসেছি, সেটা হচ্ছে আমার অ্যাডসেন্স লেটার পাওয়ার, আর সেই সাথে আমার এই ফেসবুক প্রোফাইলে 10K হওয়াতে আমি খুব খুশি। তো এই যে চলে আসছে নাচোস, তা আমরা সবাই নাচোস খাবো। এখানে তিনটা নাচোসের অর্ডার দিয়েছিলাম, যেহেতু এক প্লেটে তিনজন অনায়াসে খাওয়া যায়। তো এই যে তিনজন তিনজন করে বসছি, আমরা ছয়জন ছিলাম। আর একটা পার্সেল নিয়েছি আমার আব্বু, ভাই আর ভাবির জন্য। তো এখন আমরা এখানে বসে খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে চলে যাব। আর এর আগে হচ্ছে আইসক্রিম খেয়েছিলাম, এই জন্য আর ঠান্ডা কিছু অর্ডার দিইনি। তো এই হচ্ছে এই যে খাওয়া শুরু করলো, এটা আমার ভাস্তি, আমার ছেলে। আর এই যে খাওয়া শেষ, আমার ভাস্তা ও পিচ্চি মানুষ, ওর খাওয়া দেখে হাসতে হাসতে অবস্থা খারাপ। আর আমি ওকে বলছি কেমন হয়েছে খেতে, বলছে খুব ভালো লাগছে। আর খুব তৃপ্তি সহকারে ও খেলো। মজা করেই ভিডিওটা তুললাম, তোমরা কিছু মনে করো না, ছোট মানুষ। তো যা হোক, আমার এই ছোট্ট ভিডিওটা এখানেই শেষ হবে। এই যে এখন আমরা বিল পে করে এখন এই যে আমরা বেরিয়ে পড়ব, আম্মুর হাতে পার্সেল। এই যে আমরা সবাই এখন বেরিয়ে যাচ্ছি। তো আমার এই ছোট্ট ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। ইউটিউব চ্যানেল থেকে দেখলে হচ্ছে সাবস্ক্রাইব করো, আর প্রোফাইল থেকে দেখলে, ফেসবুক প্রোফাইল থেকে দেখলে ফলো করো। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।